ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما سلككم في سقر؟ মসজিদের ওই পালকি দেখি আসলো আমার বাড়িতে, দে সাজাইয়া দে আমারে, যাব আমার আপন বাড়িতে। কালকে ছিলা ওরে পালকি মসজিদের ওই ঠানে, আজ কেন আইলা রে পালকি আমার বাড়ির উঠানে? মসজিদের ওই পালকি দেখি আসলো আমার বাড়িতে, দে সাজাইয়া দে আমারে, যাব আমার আপন বাড়িতে। এতদিন ছিলাম খাট পালঙ্কে, ছিলাম ওই না ঘরে, আর বুঝি রবে না কপালে, দিবা বিদায় জনমের তরে। মসজিদের ওই পালকি দেখি আসলো আমার বাড়িতে, দে সাজাইয়া দে আমারে, যাব আমার আপন বাড়িতে।
সম্মানিত যোগ্যতম সভাপতি সাহেব, আমার সামনে বসে থাকা ছোট বড় ভাই ও বাবাজিরা, প্রশংসা মাত্র সে মহান সত্তা আল্লাহ সুবহানাহু তাআলার, যিনি আজকে আমাদেরকে এই প্রোগ্রাম করার তৌফিক এনায়েত করেছেন। তাই সংক্ষিপ্ত ভাষার দ্বারাই, ছোট্ট বাক্যের দ্বারা তেনার প্রশংসা করে থাকি, আলহামদুলিল্লাহ। তারপরে পরে দরুদ ও সালাম বর্ষিত হোক মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপরে।
মাইক আরো লাগবে
সম্মানিত সুধী মণ্ডলী, আজকে
ওই দক্ষিণ দিকে যেখানে রাস্তা,
এই প্রোগ্রামে
দক্ষিণ দিকে রাস্তা, ঈদগাহ
যে আয়াতটিকে আমি পরিবেশন করেছি
দক্ষিণে আরো একটা মাইক লাগবে।
সেটিকে সামনে রেখে অল্প টাইমের মধ্যে আমি আমার আলোচনা ইতি করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন
হ্যাঁ, কটি লাগে আমি তো দেখিনি দাদা।
পবিত্র কালাম পাকের মধ্যে বলছেন, ফাইন্নামা হিয়া জাজরাতু ওয়াহিদা,
সবাই যাই না বলে হ্যাঁ তো
আমি এমন একটা শব্দ করব,
হিন্দু পাড়ার দিকে।
আমি একদিন এমন একটা আওয়াজ করব যেই দিন ওই আওয়াজটা যখনই আমি করব সারা পৃথিবীর মানুষকে আমি এক জায়গায় একত্রিত করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন তিনি স্বয়ং নিজে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাইন্নামা হিয়া জাজরাতু ওয়াহিদা। ওরে পৃথিবীর মানুষ, আমি এমন একটি শব্দ করব, আমি এমন একটি আওয়াজ করব রে, আমি এমন একটি হুঙ্কার দিব যেই হুঙ্কারে আমি সারা পৃথিবীর মানুষকে এক জায়গায় করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? যে আমি একটাই শব্দ করব আর ওই একটা শব্দতে সারা পৃথিবীর মানুষকে আমি এক জায়গায় একত্রিত করে দেব। সেই আওয়াজটা কি? সেই আওয়াজটাই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যেই দিন আমি ওই ইসরাফিলকে হুকুম দিয়ে দেব সেই দিন সারা ওই একটাই শব্দ এখানে করে আল্লাহ রাব্বুল আলামিন যেই শব্দটা উচ্চারণ করছেন, ফাইন্নামা হিয়া জাজরাতু ওয়াহিদা। জাজরা, জাজরা এমন একটা শব্দ যার কোনো মানে নেই, অথচ কাজে লেগে যায়। যেমন দুনিয়াতে আমরা একটা বকরিকে যদি ডাকি তাহলে কি বলি? আরু আয় আয় আয়, এরকম আমরা বলি। একটা মুরগিকে মা বোনেরা কি বলে? তি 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 তি, এইরকম বলে ডাকে তারা।
তো এই যে তিতি বা আররু, এই শব্দটা আমরা করি, এই শব্দটা আপনি পৃথিবীর যে কোনো ডিকশনারিতে দেখবেন, যে কোনো কিতাবের মধ্যে দেখবেন, এই শব্দটা আপনি কোনো বইয়ের মধ্যে পাবেন না। তবুও কিন্তু কাজে লেগে যায়। একটা বকরিকে যদি আররু বলি তো সে চলে আসে, অথচ এই শব্দের কোনো মানেই নেই দুনিয়াতে। তো আল্লাহ রব্বুল আলামিন সেম ওই কথা বলছেন, ওরে দুনিয়ার মানুষ, যখন আমি ওই হুঙ্কার মারব, যখন আমি ওই আওয়াজ দিয়ে দিব, তখন সারা পৃথিবীর মানুষকে আমি এক জায়গায় জমা করে দিব। এবং আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়ামা হুম আনহা বিগাইবিন, আমি যেই দিন তোদেরকে জমা করব, যেই দিন আমি সারা পৃথিবীর মানুষকে জমা করব, সেই দিন ওমা হুম আনহা বিগাইবিন, সেই দিন অনুপস্থিত বলে কেউ থাকতে পারবে না। আমি যখনই ওই হুঙ্কার মেরে দিব রে, তখন আমি ওই একটা আওয়াজে সারা পৃথিবীর মানুষকে এক জায়গায় জমা করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন ওই কথাটাই বলছেন, ফাইন্নামা হিয়া জাজরাতুন ওয়াহিদা। জাজরা এমন একটা শব্দ যে যার কোনো মানে নেই, অথচ কাজে লেগে যাবে। সম্মানিত দিনী ভাই, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাল আতাকা হাদিসুল গাশিয়া, নবী হে, ও আমার নবী, তোমার কাছে কি ঢাকার ব্যাপারে কোনো খবর গিয়েছে? আমি এমন একটা দিন করব রে, যেই দিন আমি সারা পৃথিবীর মানুষকে ঢেকে দিব। এখানে আল্লাহ বলছেন, হাল আতাকা হাদিসুল গাশিয়া, নবী হে, তোমার কাছে কি ঢেকে দেওয়ার ব্যাপারে কোনো খবর গিয়েছে? উজুহু ইয়াউমাইযিন খাশিয়া, যেই দিন অনেক মানুষের মুখমণ্ডল নিচে হবে, ওই দিনটা এমন একটা দিন বন্ধুরে আমার, যেই দিন মানুষের কিছু কিছু মানুষের মুখমণ্ডল নিচে হবে। যারা দুনিয়ায় আমল করেছে রে, যারা দুনিয়ায় আমল করেছে তাদের মুখমণ্ডল নিচে হবে না। যারা দুনিয়ায় আমল করেনি, কোরআন হাদিসের কথাকে শুনে যারা তাওয়াক্কা করেছে, যারা কোরআন হাদিসের কথাকে শোনার পরে যারা মানেনি, তাদের মুখমণ্ডল ওই দিন নিচে হবে।
তো আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন যে আমি একদিন সারা পৃথিবীর মানুষকে ঢেকে দিব। ঢেকে দেওয়ার আবার বিভিন্ন ভাগ রয়েছে। যেমন মনে করেন যে এই জায়গাটাকে প্যান্ডেল দিয়ে ওপরে তিরপাল দিয়ে ঢেকে দিয়েছে, কোনো জায়গায় আলো দিয়ে ঢাকা যায়, কোনো জায়গায় ক্ষমতা দিয়ে ঢাকা যায়। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি সেই দিন আমার কুদরতি ক্ষমতায় আমি সারা পৃথিবীর মানুষকে ঢেকে দেব। সেই দিন আমার অনুমতি ছাড়া পৃথিবীর কোনো মানুষ এক ইঞ্চিত পরিমাণ এই দিক ওই দিক হতে পারবে না। সম্মানিত দিনী ভাই, আজকে আমরা দুনিয়ায় চলাফেরা করছি, তারপরেও আমরা কিন্তু কোরআন হাদিসের কথাকে শুনি না। কিন্তু যেই দিন আপনার আমার কাছে আজরাইল চলে আসবে, আজরাইল চলে আসার পরে আর কোনো লাভ হবে না। এরই জন্য কবি কি বলছেন, হঠাৎ একদিন আসবে রে জম, ফুরাবে এই দেহের দম, সেদিন তোমার নাম হবে শুধু মরা লাশ, কাটিবে তোমার জন্য ঝাড়ের কাঁচা বাঁশ, হায়রে কাটিবে তোমার জন্য ঝাড়ের শক্ত বাঁশ, আনবে কেহ আতর লোবান, করবে গরম জল, আর বলবে কেহ লাশটা কোথায় দাফন দিবি বল, দেহ আমার থাকবে পড়ে রবে না তো শ্বাস, দেহ তোমার থাকবে পড়ে রবে না তো শ্বাস, কাটিবে তোমার জন্য ঝাড়ের কাঁচা বাঁশ, কাটিবে তোমার জন্য ঝাড়ের শক্ত বাঁশ। ভাইরা আমার, বন্ধুরে আমার, আল্লাহ রব্বুল আলামিন যখন সারা পৃথিবীর মানুষকে এক জায়গায় একত্রিত করে দিবে, তখন আল্লাহ রব্বুল আলামিন বলবেন, রে আমার পৃথিবীর বান্দা এবং বান্দিরা, তোমরা কান খুলে শুনে নাও, শুনে নাও, আজকে তোমাদেরকে আমি তোমাদের আমলনামা তোমাদের হাতে তুলে দিব। তোমরা দুনিয়ায় কে কি আমল করেছো, তোমরা কে কি আমল করেছো, আজকে তোমাদের আমলনামা তোমাদের হাতে আমি তুলে দিব। কিন্তু বন্ধুরে আমার, আল্লাহ বলবেন, আজকে যদি তোমরা আমার কাছে আমলনামা নিতে আসো, আজকে যদি তোমরা আমার কাছে আমলনামা নিতে আসো, তাহলে তোমাদেরকে দুইখানা জিনিস সঙ্গে করে নিয়ে আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে যখন আপনাকে আমাকে সারা পৃথিবীর মানুষকে আমলনামা দেবেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে তোমাদেরকে আজকে আমি আমলনামা দেব, কিন্তু তোমাদেরকে দুইখানা জিনিস সঙ্গে করে নিয়ে আসতে হবে। সেই দুইখানা জিনিস কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া উজিয়াল কিতাব ওয়াজিআ বিন নাবিয়্যিন ওয়াস-শুহাদাই ওয়া কুযিয়া বাইনাহুম বিল হাক্কি ওয়া হুম লা ইউযলামুন। ওরে হাসরবাসী, আজকে তোমাদেরকে আমি আমলনামা দিব রে, তবে তোমাদেরকে দুইখানা জিনিস আমার কাছে নিয়ে আসতে হবে। যদি ওই দুইখানা জিনিস তোমরা আমার কাছে না নিয়ে আসো, তবে আমি আল্লাহ কিন্তু তোমাদেরকে তোমাদের হাতে আমলনামা দিব না, দিব না, দিব না। ওই দুইখানা জিনিস তোমাদেরকে আমার কাছে সঙ্গে নিয়ে আসতে হবে। সেই দুইখানা জিনিস কি? একটা হলো যে তোমরা যে আমল দুনিয়াতে করেছো এর সাক্ষী তোমাদেরকে নিয়ে আসতে হবে, আর তোমরা তোমাদের নবীকে তোমরা আমার কাছে সঙ্গে নিয়ে আসবে। সংক্ষেপে আমি বলছি, একজন ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের কাছে এসে বলবে, আল্লাহ আপনি আমাকে আমলনামা দেন। তখন আল্লাহ বলবে, আমি যে বলেছিলাম যে তোমাকে আমলনামা সঙ্গে তোমার নবীকে তোমাকে সাথে নিয়ে আসতে হবে। তখন ওই বান্দা বলবে, আল্লাহ আপনি আমার শরীরের মধ্যে দেখেন, আপনার নবীর যতগুলি সুন্নাত রয়েছে আমার মধ্যে সব কিছু ফিটিং রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, সাক্ষী। তখন ওই ব্যক্তি বলবে, আল্লাহ 5 ওয়াক্তের নামাজ আদায় করেছিলাম, যার কারণে কপালের মধ্যে ঘোট্টা পড়ে গিয়েছে, এই ঠেহুনার মধ্যে ঘোট্টা পড়ে গেছে, এই টাকনুর মধ্যে ঘোট্টা পড়ে গেছে, আল্লাহ এটাই হলো আমার সাক্ষী। আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে হাসতে হাসতে তাকে আমলনামা দিয়ে দিবেন। আর যে ব্যক্তি এই দুইখানা জিনিস সঙ্গে করে না নিয়ে আসতে পারবে, আল্লাহ রব্বুল আলামিন ওই হাসরের ময়দানে তাকে আমলনামা দেবেন না। তাকে দেবেন কোথায়? তাকে ওই জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। সম্মানিত দিনী ভাই, ওই জাহান্নামের মধ্যে তাকে নিক্ষেপ করে দেওয়া হবে, যেই জাহান্নামের আগুন এত ভয়াবহ আগুন যে আপনাকে আমার কাছে ভাষা নেই যে আপনাকে আমি সেই আগুনের ব্যাপারে আপনাকে আমি বুঝাই। তবে ওই জাহান্নামের ব্যাপারে আমি একটা কথা বলবো যে মানুষকে হাসরের ময়দানে সব হিসাব কিতাব হওয়ার পরে যখন মানুষকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দেওয়া হবে, তখন ওই জাহান্নামীদেরকে তা জান্নাতি ব্যক্তিরা কি বলবে? জান্নাতি ব্যক্তিরা আপোষের মধ্যে আলোচনা করবে। আলোচনা করতে করতে যখন তাদের মুখটা ও চোখটা ওই জাহান্নামের দিকে যাবে, তখন বলবে, ওই যে আমার ভাই, একসাথে আমরা দুনিয়ায় চলাফেরা করেছি, আমরা একসাথে কত খেলেছি, একসাথে কত কাজ আমরা করেছি, আজকে ওই ভাইটা কেন জাহান্নামে চলে গেল? তখন ওই জান্নাতি ব্যক্তিরা জাহান্নামের ফারিস্তা, জাহান্নামের দারোগা মালিককে বলবে, রে মালিক, ও জাহান্নামের দারোগা, ওই ব্যক্তিরা জাহান্নামে কেন চলে গেল? তখন ওই মালিক বলবে, রে জান্নাতি, তোমরা আমাকে কেন জিজ্ঞাসা করছো?
তোমরা যাও নিজে গিয়ে ওই জাহান্নামীদেরকে তোমরা জিজ্ঞাসা করে নাও। তখন ওই জান্নাতীরা জাহান্নামীদেরকে বলবে, ওরে আমার ভাই, তুমি আজকে কেন জাহান্নামে চলে এসেছো? আমরা দুনিয়ায় একসাথে কত কাজ করেছিলাম, একসাথে কত খেলাধুলা করেছিলাম, কিন্তু আজকে তোমাকে কিসের জন্য জাহান্নামে নিয়ে আসা হয়েছে? তখন ওই জাহান্নামীরা বলবে, রে জান্নাতি ভাই, আজকে আমাদের জাহান্নামে আসার চারটি কারণ, এই চারটি কারণের জন্য আজকে আমাদেরকে জাহান্নামে আসতে হয়েছে। তার মধ্যে এক নম্বর কারণ হচ্ছে, ওই জাহান্নামীরা বলবে, ক্বালু, ওই জাহান্নামীরা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, ওরে জান্নাতি ভাইরা, দুনিয়ায় আমরা নামাজ পড়িনি, আর নামাজ না পড়ার কারণে আজকে আমাদেরকে জাহান্নামে আসতে হয়েছে। নামাজ না পড়ার কারণে আজকে আমাদেরকে জাহান্নামে আসতে হয়েছে। নাম্বার 2, আজকে আমাদেরকে জাহান্নামে আসতে হয়েছে, তার মধ্যে 2 নম্বর কারণ হলো যে আমরা ইয়াতিম মিসকিনকে আমরা খাবার দিতাম না। ভাইরা আমার, বন্ধুরা আমার, যখন ইয়াতিম মিসকিনের কথা এলো তখন আমি আর একটা কথা আমার মনে চলে এলো। আজকে জালসার দিন, আজকে জালসার দিন আপনার বাড়িতে মাংস হয়েছে, আপনার বাড়িতে মাংস হয়েছে, আপনার ছেলেটা আপনাকে বলবে, আব্বু আমাকে একটা গাড়ি কিনে দাও, একটা আমাকে সিংড়া কিনে দাও, একটা আমাকে জিলাপি কিনে দাও। কিন্তু বন্ধুরে আমার, যার আব্বা দুনিয়াতে নেই, যার মা দুনিয়াতে নেই, ওই ব্যক্তি কাকে বলবে? বলতে পারবে না। আজকে ওই ব্যক্তি বলতে পারবে না, আব্বু তুমি আমাকে একটা গাড়ি কিনে দাও, আমাকে একটা কোনো জিনিস কিনে দাও। তাই ওই জাহান্নামীরা বলবে, আমরা দুনিয়াতে আল্লাহ আমাদেরকে টাকা দিয়েছিল, টাকা দেওয়ার পরে কিন্তু আমরা ইয়াতিম মিসকিনকে আমরা দেখতাম না, আমরা ইয়াতিম মিসকিনকে দেখতাম না, এরই জন্য আজকে আমাদেরকে জাহান্নামে আসতে হয়েছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, তৃতীয় নম্বর কারণ হচ্ছে সূরা মুদ্দাসসিরের মধ্যে এই আয়াতগুলি রয়েছে। ওই জাহান্নামীরা বলবে, আজকে আমাদেরকে যে জাহান্নামে আসতে হয়েছে তার তৃতীয় নম্বর কারণ হলো আমরা দোকানে বাগানে এক অপরের গীবত করতাম, এক অপরের পরনিন্দা পরচর্চা করতাম, এরই জন্য আজকে আমাদেরকে জাহান্নামে আসতে হয়েছে। নাম্বার চার, ওই জাহান্নামীরা বলবে, ওয়া কুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, আমরা কিয়ামতের দিবসকে মিথ্যা মনে করতাম, এরই জন্য আজকে আমাদেরকে জাহান্নামে আসতে হয়েছে।